জল নিকাশি সমস্যার জন্য আতঙ্কে রয়েছে চল্লিশটি মাটির বাড়ির পরিবার। আতঙ্কে রয়েছেন এলাকার মানুষ। মাটির বাড়ি পড়ে যাওয়ার আতঙ্কে রয়েছে সাগরদিঘির বোখরা দুই নম্বর অঞ্চলের দোহাল গ্রামের মসজিদ পাড়ার বাসিন্দারা।
যে ড্রেনটা আগে ছিল সেই ড্রেন দিকে জল যাচ্ছে না। এখন আমরা বাড়ি থেকে বেরোবো বা কী করে,
মুর্শিদাবাদের সাগরদিঘির বোখরা দু নম্বর অঞ্চলের দোহাল ডাঙ্গাপাড়া গ্রামের মসজিদ পাড়ার চল্লিশটি পরিবার আতঙ্কে বাস করছেন। কারণ দু বছর ধরে বর্ষা এলেই জলমগ্ন হয় এলাকা। জল নিকাশি সমস্যার জন্য বাড়ির উঠোন থেকে শুরু করে বাড়ির আশেপাশের চত্বর ডুবে থাকে। আর এই পাড়াতেই বেশিরভাগই বাড়ি মাটির, প্রায় চল্লিশটি বাড়ি মাটির। এই পরিবারগুলি আতঙ্কে বাস করছে, কখন দুমড়ে মুচড়ে ভেঙে পড়বে। জল নিকাশির জন্য ড্রেন তো রয়েছে, কিন্তু সেই ড্রেন দিয়ে জল নিষ্কাশন হয় না। এলাকাবাসীর দাবি, ড্রেন নিম্নমানের নির্মাণ করা হয়েছে। ড্রেন দিয়ে যেদিকে জল যাওয়ার কথা তার বিপরীত দিকে জল যায়। প্রশ্ন তুলছে বিরোধীরা, কাটমানির কারণে এলাকায় নিম্নমানের কাজ হচ্ছে, জল নিকাশি ব্যবস্থা সঠিকভাবে হচ্ছে না, এই জন্যই সমস্যায় পড়ছে সাধারণ মানুষ। এই এলাকাতেই প্রাইমারি স্কুল চত্বরে জল জমে থাকে, সমস্যায় পড়তে হয় স্কুলের খুদে পড়ুয়াদের। দুয়ালি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক বলেন, জল নিকাশি সমস্যার জন্য আমাদের স্কুল চত্বর বৃষ্টি হলেই জল জমে যায়। সমস্যায় পড়ে স্কুলের ছাত্রছাত্রী থেকে শিক্ষকরা। এই সমস্যা দু বছর থেকে এই এলাকার মানুষ ভুগছে। এলাকার মানুষজন বলছে, গ্রামেই পঞ্চায়েত সমিতির সদস্য পূর্বী দাসকে এ বিষয়ে কথা বলেন, কিন্তু কোনো কর্ণপাত করেননি। এছাড়া গ্রামের মেম্বারকে এ বিষয়ে কথা বললে তিনিও কোনো কর্ণপাত করেননি। এ বিষয়ে প্রধান কেউ জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা মেলেনি, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। বেশ কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি হওয়ায় প্রচুর জল জমে রয়েছে এলাকাতে। মাটির বাড়িগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল দেখা দিয়েছে। এ বিষয়ে এলাকাবাসী বলেন, যদি এই জল নিকাশি ব্যবস্থা না হয় তাহলে আমরা ভোট বয়কটে বাধ্য হব। পঞ্চায়েত প্রধানকে এ বিষয়ে প্রশ্ন করলে তিনি জানান, বিষয়টা আমি জানি, যত শীঘ্র সম্ভব জল নিকাশির ব্যবস্থা করা হবে। প্রশ্ন শুধুই কি আশ্বাস না কাজ হবে, এটাই দেখার বিষয়।
বার হওয়া যায় না, জল সবাই অন্যদিকে রাস্তা বন্ধ করে দিচ্ছে। যে ড্রেনটা আগে ছিল সেই ড্রেন দিকে জল যাচ্ছে না। এখন আমরা বাড়ি থেকে বেরোবো বা কী করে?
বর্ষা এলেই কি এই সমস্যা হয়?
বর্ষা বর্ষা এলে এই সমস্যা দেখা যায়। ওনার ঝগড়া ঝাঁটি অশান্তি সবাই করছে, জল যেতে দিচ্ছে না। এবার আমাদের বড় ঘর পড়ে গেলে এবার সেটা তো একটু
আপনাদের এখানে কতগুলো বাসিন্দা এরকম সমস্যায় ভুগছে?
অনেকেই ভুগছে, গোটা গ্রাম।
গোটা পাড়ার লোক, গোটা গ্রাম।
হুম,
এই বা- এই ব্যাপারে কি প্রশাসন মহলকে জানিয়েছেন, প্রধান বা মেম্বার এদেরকে?
হ্যাঁ, জানা হয়েছিল আপনার সামনে সিজনে
কি বলেছে?
এটা ব্যবস্থা নিতে হবে। দেখে গেলছে আপনার উপর থেকে এসে এসে লোক এসে দেখে গেলছে।
ব্যবস্থা কি নিয়েছে?
ব্যবস্থা বলতে ধরেন ওই শুধু মানে ওই গত ইয়াতে আলছিল বলে হলো এই এটা যায়, তখন পরে আমরা ডিসিশন নিব। এখনো ডিসিশন নেই না।
মানে দু বছর ধরে।
হ্যাঁ, আমাদের দু বছর ধরে ধরেন এরকম কষ্ট হয়, জল জল জমে থাকছে বাড়িতে। আর একদিন হলেই তো ধরেন আমার বারান্দাতে জল উঠবে।
আচ্ছা, বলছি যে ড্রেনের অবস্থা কেমন বর্তমানে?
ড্রেন ধরেন ওই আপনার অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা হয়নি।
আহ, রাস্তা উঁচু, ড্রেন নিচু দেখলাম।
আপনার ওই বাইপাস সঙ্গে জল যাবে কি, বাইপাস সঙ্গে এদিকে আসছে জল তো।
আচ্ছা, মানে ড্রেন কিন্তু ঠিক ঠিকঠাক ভাবে হয়নি করা।
না।
এই নির্মাণের সমস্যার জন্য যেদিকে জল যাওয়ার কথা সেদিকে জল যাচ্ছে না, তার বিপরীত দিকে জল যাচ্ছে।
না, হ্যাঁ স্যার, বিপরীত দিকে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মার্জি, বাড়ি দোহালি।
বাড়ি?
সমস্যা বলুন।
এই যে বর্ষাতে বাড়ি ভর্তি জল হয়েছে, বাড়ি থেকে বের হতে পারছি না। এ তো বড় সমস্যা, বাড়ি থেকে বাড়ি থেকে বের হতে পারছি না আমরা। এবার বাড়ি পড়ে যাবে এরকম সমস্যা, বাড়ি উঠেছে জল, এরকম সমস্যা হচ্ছে আমাদের।
কতদিন ধরে এরকম সমস্যা ভুগছেন?
তারপরে দু মাস দু বছর থেকে এরকম একই অবস্থা।
দু বছর। মানে একটু হালকা বৃষ্টি হলেই এরকম সমস্যা হয়।
হ্যাঁ, হালকা বৃষ্টি আসলে এরকম সমস্যা হয়ে যাচ্ছে।
জলটা জমছে কেন?
বলছে কেন?
ড্রেনের
ড্রেন, ড্রেনের সমস্যার জন্য, ড্রেন খুব একটা সেরকম নাই, তার জন্য জল যেতে পারছে না।
ড্রেন যেটা ড্রেন হয়েছে
কতদিন থেকে এই বর্ষা লাগলেই ভুগি, গতবার থেকে ভুগছি, দু বছর থেকে সমস্যা।
দু বছর ধরে সমস্যা। প্রশাসন মহলকে জানিয়েছিলেন?
ও জানিয়ে কোনো লাভ হয় হ্যাঁ,
জানিয়েছেন? কি বলেছেন তারা?
ওরা ওই সময় দেখছে, ভিডিও দেখে গেছে, প্রধান দেখে গেছে, ব্যবস্থা করব করব। ওই সামান্য এক দেড় মাস দু মাসের মধ্যে করেছিল, তারপরে এসে আবার বন্ধ ডেট নিয়ে আবার এই সমস্যা।
সামনে তো ইলেকশন, ভোট দিতে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, এই সমস্যা না মিটলে তো যাব না।
ভোট দিতে যাবেন।
না,
কতগুলো বাড়ি এরকম সমস্যা, কতগুলো পরিবার?
মোটামুটি চল্লিশটা পঁয়তাল্লিশটা বাড়ি হবে এরকম।
পরিবার
হ্যাঁ, কি বাড়ি ঘর সব পড়ে যাবে, মাটি ঘর সব পড়ে যাবে।
কি সমস্যা হবে বলে মনে করছেন? আপনার নাম?
আমার নাম সঞ্জীব মার্জি।
বাড়ি।
বাড়ি।
জল নিকাশির জন্য পঞ্চায়েত থেকে যতটুকু করা আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। ইদানিং মাস দুয়েক আগে একটা সাড়ে তিন লক্ষ টাকার একটা ড্রেন দেওয়া হয়েছে দোহালে, এবং সেটা হয়েছে আপনার যে বটতলাটা আছে, বটতলা থেকে সোজা একদম মাঠের দিকে, ওটার কাজ কমপ্লিট, বিলও হয়ে গেছে। এবং ওই ড্রেনটা যেখানে শেষ হচ্ছে ওখান থেকে আরেকটু করে দিতে হবে, কিন্তু আমাদের পঞ্চায়েতে আপনারা জানেন যে সাড়ে তিন লক্ষ টাকার উপরে গেলে আমাদেরকে আবার জেলা অনেক ঝামেলা আছে, সেগুলো আমরা করি না। তার কারণ আমরা আমাদের আয়ত্ত যতটুকু আছে আমরা ততটুকুই করে দিই, তারপরে আবার নেক্সট আমরা প্ল্যান ধরি, আবার আমরা আগাই কাজে।
এলাকার লোকরা বলছে যদি এই সুরাহা না হয়, দু বছর ধরে তারা ভুগছে, যদি সুরাহা না হয় তো ভোট বয়কটের দাবি জানিয়েছে ওরা, কি বলবেন?
না, সুরাহা অবশ্যই হবে। যখন কোনো সমস্যা হয় আমরা পঞ্চায়েত থেকে যতটুকু আমরা পারি আমরা সেটা করার চেষ্টা করি এবং বিগত দিনেও করে এসেছি। এবছর হয়তো ভারী বৃষ্টির জন্য সমস্যাটা দেখা দিয়েছে। আমাদের সামনের সপ্তাহে একটা মিটিং আছে, সেই মিটিংয়ে আমাদের অলরেডি পরিকল্পনা আছে প্রত্যেক গ্রামে কিছু লেবার দিয়ে যাতে আপাতত জলটা গ্রাম থেকে বার করে দেওয়া যায় মাঠের দিকে, এই পরিকল্পনা আমরা নিয়ে ফেলেছি। এবং আমাদের যে বুধবারের দিন মিটিং আছে, মিটিংয়ে সেটা আমাদের ডিসিশন নেওয়া হবে।
বড় সমস্যা।
দেখেন, এই সরকারের আমলে দীর্ঘ পনেরো বছর হলো, এই সরকার ধরেন কাজকর্ম তো নাই, ধরেন রাস্তাঘাট সবকিছু বেহাল অবস্থা। এবং দোহালি গ্রামে যে ঘটনাটা ঘটেছে, আমাদের কাছে খবর আছে যে এখানকার আহ, তৃণমূল কংগ্রেসের যে পঞ্চায়েতের স্টাফ বলেন বা এবং মেম্বার বলেন, তারা ধরেন একশো টাকা এলে সত্তর টাকা উদা হয়ে যায়, তিরিশ টাকার কাজ হয়। তাহলে এখানে জনগণের কাজটা কি হবে সেটা তো আপনারা বুঝতে পারছেন এবং আমরাও দেখতে পাচ্ছি।
মানুষ, এলাকার মানুষ ভোট বয়কটের দাবি করছে,
এটা অবশ্যই দাবি করবে, তার কারণ এখানে যে যে কাটমানি যে মানে একটা তছরূপের ইয়ে আসছে, এই জন্য মানুষের মানে বিক্ষুব্ধ হয়ে এই জিনিসটা ধারণ করছেন।
এটা কি সঠিক?
অবশ্যই এটা সঠিক, কারণ এই তৃণমূল সরকারের আমলে ওই যে বললাম আপনাদেরকে, একশো টাকা এলে সত্তর টাকা উধাও হয়েছে, তিরিশ টাকার কাজ হচ্ছে। এবার তারপরেও কাটমানি কাজটা সঠিকভাবে হচ্ছে না এবং নিম্নমানের হচ্ছে, এই জন্য মানুষ বিক্ষুব্ধ।